ফেসবুক খুললেই আজকাল এই রেসিপিটা বারবারই আমার সামনে আসছে, আর এতটা লোভনীয়ভাবে সবাই রিভিউ দিচ্ছে, তাই আর রান্না না করে থাকতেই পারলাম না। আর এর জন্য আমি প্রথমে অনেকগুলো আলু কেটে নিয়েছি, আর এখানে ছাগলের মাংস নিয়েছি। ফেসবুকে সবাই গরু মাংস বা অনেকে মাছ দিয়েও এই রেসিপিটা করছে। আলু আর মাংসের কম্বিনেশনে কী রেসিপি হতে চলেছে সেটা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, তবে দেখে নিন আজকের রেসিপিটা। এর জন্য আমি প্রথমে অনেকগুলো আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটা পুরোপুরি সিদ্ধ করে নিব, যতক্ষণ না এটা হাত দিয়ে ম্যাশ করা যাবে ততক্ষণ পর্যন্ত। আলু সিদ্ধ করা একদম হয়ে গেছে, আর আমি আলুটা নামিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য। আর এদিকে আমি ছাগলের মাংসটা প্রেশার কুকারে একটু সিদ্ধ করতে বসিয়ে দিই। এখানে আমি এক চামচ করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ, ঝাল এগুলো সবগুলোই দিয়েছি, একটু তেলও দিয়েছি।
এক
কথায় মাংস রান্না করতে যা যা প্রয়োজন সব উপকরণ দিয়েছি, কিন্তু অল্প অল্প। আর তারপর প্রেশার কুকারে 4-5টা মতো সিটি তুলে নেব মাংসটা সিদ্ধ হওয়ার মতো। আর এদিকে আলুটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তারপর হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব।
এই
রেসিপিটা নাকি কিছু কিছু অঞ্চলের জনপ্রিয় একটা রেসিপি, তবে তাদের অঞ্চলের মতো করে হয়তো আমি পারছি না, তবে নিজের মতো করে একটু চেষ্টা করছি। এদিকে আমার আলুটা ম্যাশ করা একদম হয়ে গেছে, আর এখন আমি কড়াতে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখানে আমি মাংস রান্নার জন্য যা যা মশলা প্রয়োজন সবগুলো দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সাথে আস্ত রসুন, পেঁয়াজ কুচি, সাথে গরম মশলাগুলো সব দিয়েছি।
আর
এক কথায় মাংস রান্নার যা যা উপকরণ সবই দিয়েছি। আর এই আলুটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। মাংসটা যেহেতু আগে সিদ্ধ করা হয়ে গেছে, তাই এখন আর মাংস সিদ্ধ নিয়ে কোনো টেনশন নেই, আমি আলুটাই কষিয়ে নিব। আর মাংসটা প্রেশার কুকারে হাতে মাখিয়ে রান্নাটাও হয়ে গেছে, শুধু একটু সব মশলাগুলো কম দেওয়া আছে।
হাত
খাবারটা কোন অঞ্চলে মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে বা কোন অঞ্চলের বিখ্যাত খাবার, এটা আমার সঠিকভাবে জানা নেই। যদি কেউ জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। ডেইলি ভ্লগ বানাই এমন কিছু ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই দেখলাম এই রেসিপিটা বানাচ্ছে, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করি তাদের মতো করে।
আর এই
তো অনেকক্ষণ ধরে আলুটা কষিয়ে নিয়েছি, আর এখন আমার আলু কষানো হয়ে গেছে, তাই অনেকটা পরিমাণে আলুতে পানি দিয়ে দিব। একদম যেন মনে হবে ডাল, আলুর ডাল। অনেকে এইভাবে কিন্তু আলুর ডালও রান্না করে, তবে এটা আলুর ডাল না, রেসিপিটা অন্য কিছু।
আর এই অনেকটা পরিমাণ ঝোল দেওয়া আলুকে অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে ফুটিয়ে রান্না করে নিতে হবে। আর অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পর তার মধ্যে সেই প্রেশার কুকারে সিদ্ধ করে রাখা মাংসটা ঢেলে দিব। মাংসে কিন্তু কোনো রকম ঝোল রাখা যাবে না, যদি ঝোল থেকে যায় রান্না করার পর তাহলে সেটা আবারও জাল করে শুকিয়ে নিতে হবে। আমারও অনেকটা ঝোল থেকে গিয়েছিল, তাই আমি কিছুক্ষণ জাল করে ঝোলটা শুকিয়ে নিয়েছি। আর তারপর এই যে আলুর মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি, আর আলুটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে রান্না করে নিয়েছি। আর অলরেডি আমার রান্না করা ডান। এখন আমি কিছুটা ভাজা জিরে গুঁড়ো করে এর উপরটায় ছিটিয়ে দিব।
আর এই সময় এত সুন্দর একটা গন্ধ আসছিল যেটা রান্না না করলে একদমই বুঝতে পারবেন না। আর যেহেতু আমি রোজা আছি এখন চেখেও দেখতে পারবো না, আর ইফতারের পর অবশ্যই খেয়ে দেখবো রান্নাটা আসলে কেমন হয়েছে।
আর আজকে।
আজকে আমি রান্না করেছি ছাগলের মাংসের আলু ঘাটি। রেসিপিটা ভালো লাগলে এভাবে কিন্তু একদিন ট্রাই করে দেখতেই পারেন।